আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে নতুন করে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে গিয়ে আমরা ফেসবুকের সেটিংয়ে চলে যাব। থ্রি ডট মেনু থেকে পেজ নামক অপশনটি ক্লিক করব, একটু অপেক্ষা করব। এরপরে এখানে একটা ইন্টারফেস আসবে। এরপর এখানে একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস থেকে অনেকগুলো অপশন দেখে আমরা প্রথম যে অপশনটা বাম পাশের ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট your page থেকে আমরা গেট স্টার্টেডে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার পর what's the name of your page, use the name of your business. আমরা আমাদের পেজের নাম দেব Imran 001। আমরা নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের পেজের জন্য অথবা আমরা যে কাঙ্ক্ষিত ক্যাটাগরিটি দিতে চাই সেই ক্যাটাগরি সিলেক্ট করব। ডিজিটাল ক্রিয়েটর অথবা বেটার শপ অথবা আমরা ডিজিটাল ক্রিয়েটর অপশনটা সিলেক্ট করে দেব। এরপর আমরা ক্রিয়েট নামক অপশনে ক্লিক করব, একটু অপেক্ষা করব। Promote your product or service, create content or connect with fans. আমরা 2 নম্বর অপশনে ক্লিক করব। এরপর কন্টিনিউ দিব। এখানে আমরা চাইলে আমাদের ছবিও দিতে পারি। স্কিপ করলাম, নেক্সটে ক্লিক করব। আমরা চাইলে একসাথে 1000 ফ্রেন্ডকে ইনভাইট করতে পারি। ইনভাইট পাঠালাম, নেক্সট দেব, ডান দেব।
আমাদের কাঙ্ক্ষিত পেজ তৈরি হয়ে গেল। আমরা পেজের মোড চলে যাব। Welcome to your new page. এখানে অনেকগুলো অপশন দেখাবো, আমরা নেক্সটে ক্লিক করতে থাকবো, আবার নেক্সটে দেব, ডান দেব। এই যে তৈরি হয়ে গেল আমাদের নতুন পেজ Imran 001। আর এভাবে আমরা নতুন একটি পেজ ক্রিয়েট করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।